আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দাখিল অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা, তোমাদের আর কিছুদিন পরে কিন্তু খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, অর্ধবার্ষিক পরীক্ষার। তো তোমাদেরকে আজকে আমি, যারা তোমরা অষ্টম শ্রেণীতে পড়ো তাদের বাংলা প্রথম পত্র নিয়ে তোমাদের জন্য একটি সাজেশন তৈরি করেছি। যারা আমার এই সাজেশন থেকে পড়বে ভালো করে, আমি আশা করি সে যে একশো নম্বরের একটা পরীক্ষা হবে সে একশোই আনসার করতে পারবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে দিচ্ছি। যারা আজকের আমার এই সাজেশনটি ভালো করে পড়বে সে কিন্তু পরীক্ষাতে একশোতে একশো আনসার করতে পারবে বাংলা প্রথম পত্রতে। তো আজকে আমি তোমাদেরকে বাংলা প্রথম পত্র সাজেশনটি দিব। তোমরা আমার এই সাজেশন অনুযায়ী যদি তোমাদের এই বইটা থেকে পড়ো, আমি আশা করি তোমাদের আর কিছুই প্রয়োজন নেই, তোমরা সবকিছু কিন্তু পারবে। ঠিক আছে, বাংলা প্রথম পত্র পরীক্ষায় তোমাদের যাই আসুক না কেন তোমাদের কোনো সমস্যা হবে না আমি আশা করি। তো তোমাদেরকে আমি এখন যে সাজেশনটি দেব, এই সাজেশন থেকে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় তোমরা লিখতে পারবে। ঠিক আছে, তো আমি আর দেরি করছি না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদেরকে সবসময় আমি এমন গুরুত্বপূর্ণ তোমাদের যে সাজেশন রয়েছে তোমাদের ইংলিশ, আরবি সবগুলোই সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, এখানে আমি তোমার অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গদ্য বা যে গল্প রয়েছে, গদ্য বা গল্প এখানে মোট ছয়টি রেখেছি এবং অন্যদিকে কবিতা যেটি রয়েছে সেই কবিতার জন্য আবার ষাটটি কিন্তু এখানে দিয়েছে এই দিক দিয়ে। তো তোমার গদ্য অর্থাৎ গল্প মাত্র ছয়টি দিয়েছি। এই গল্প ছয়টির মধ্যে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে দেখবে আমি দিয়েছি অতিথির স্মৃতি, যে অতিথির স্মৃতি, তারপরে দিয়েছি ভাব ও কাজ, তারপরে দিয়েছি পড়ে পাওয়া, তারপরে দিয়েছি তৈলচিত্রের ভূত, তারপরে দিয়েছি এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম পাঁচ নাম্বার। তো সর্বশেষ ছয় নাম্বারে যেটা দিয়েছি লাইব্রেরি। তো দেখো তোমাদের পরীক্ষায় যে কাজটা করতে হবে, তোমাদের পরীক্ষাতে মোট সৃজনশীল পরীক্ষায় বাংলা প্রথম পত্রের মোট সৃজনশীল দিতে হয় কিন্তু ষাটটি। তো ষাটটির মধ্যে তোমাদের পদ্য থেকে অর্থাৎ গদ্য থেকে কিন্তু তোমাদের চারটি দিতে হবে। ঠিক আছে, গদ্য থেকে তোমাদের চারটি সৃজনশীল দিতে হবে। তো চারটি সৃজনশীল দেওয়ার জন্য তোমরা যদি এই ছয়টা গল্প পড়ো, মাত্র এই ছয়টা গল্প যদি তোমরা পড়ো, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় যে গদ্য থেকে যে চারটা সৃজনশীল আসবে তোমরা কিন্তু একদম ইজিলি সেগুলোর আনসার করতে পারবে, কোনো সমস্যা হবে না। এছাড়াও দেখো তোমাদেরকে আরো একটু বলি, অতিথির স্মৃতি যে তোমাদের গল্পে যে প্রথম যে গল্পটা রয়েছে তোমাদের অতিথির স্মৃতি, দেখো তো অতিথির স্মৃতি এখান থেকে কিন্তু একটা সৃজনশীল থাকবে, যে কারণে আমি এটাকে থ্রি স্টার মেরে দিচ্ছি, এটা থেকে একটা সৃজনশীল থাকবে। ভাব ও কাজ থেকেও কিন্তু তোমাদের সৃজনশীল একটা থাকবে, এটাও স্টার মেরে দিচ্ছি। তারপরে দেখো এখানে লাইব্রেরি, লাইব্রেরিটা থেকেও কিন্তু সৃজনশীল থাকার সম্ভাবনা রয়েছে।
তো দেখো এখানে আমি এটা বলতে পারি যে এখানে ছয়টা দিয়েছি না, ছয়টা থেকে তো তোমাদের পরীক্ষায় চারটার আনসার করতে হবে, অর্থাৎ চারটা গদ্য থেকে চারটা আনসার করতে হয় এবং পদ্য থেকে তিনটা করতে হয়। তো পদ্য আমি একটু পরে যাচ্ছি, গদ্যটা নিয়ে তোমাদেরকে আগে বলি। দেখো এই চারটা পড়ার জন্য কিন্তু তোমাদেরকে মাস্ট এই ছয়টাই কিন্তু পড়তে হবে, এই ছয়টাই পড়তে হবে তোমাদের, ছয়টা না পড়লে কিন্তু হবে না। ছয়টা যদি ভালো করে পড়ো, আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা কিন্তু গদ্য বা গল্প যেটা রয়েছে এখান থেকে কিন্তু তোমরা চল্লিশে সৃজনশীলে চল্লিশে চল্লিশ পাবে। তো তারপর দেখো আমি যদি কবিতায় চলে যাই, তারপরে তোমাদেরকে এমসিকিউ নিয়েও কথা বলবো, সমস্যা নেই। তো কবিতা যদি দেখো, দেখো আমি কবিতা কি কি দিয়েছি এখানে। কবিতা আমি এখানে মোট ষাটটি দিয়েছি। তার মধ্যে প্রথমে দিয়েছি আহ বঙ্গ ভূমির প্রতি, তারপরে দিয়েছি দুই বিঘা জমি, তারপরে দিয়েছি পাছে লোকে কিছু বলে, তারপরে দিয়েছি প্রার্থনা, তারপরে দিয়েছি বাবুরের মহত্ব, তারপরে দিয়েছি নারী, সর্বশেষ দিয়েছি আবার আসিব ফিরে। অর্থাৎ তোমাদের যে বই রয়েছে পাঠ্য, এই বইটা এই বইটা প্রথম থেকে শুরু করে সাত পর্যন্ত যে তোমাদের কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলো যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু আমি আশা করতে পারি যে এখান থেকে কিন্তু তোমরা তিনটা সৃজনশীল আনসার করতে পারবে, ঠিক আছে? তিনটা সৃজনশীল কিন্তু তোমরা এখান থেকে আনসার করতে পারছো। তাহলে দেখো এখানে চারটা সৃজনশীল, এখানে তিনটা, মোট কিন্তু ভাইয়া ষাটটা, ষাটটা সৃজনশীল কিন্তু তোমাদের অলরেডি হয়ে গিয়েছে। তোমাদের পরীক্ষাতে সত্তর নাম্বার যে সৃজনশীলে রয়েছে সেগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে আনসার করতে পারবে। এখন তোমরা অনেকে হয়তো বলতে পারো যে তোমরা এমসিকিউ যে রয়েছে, এমসিকিউ এমসিকিউ যে তোমাদের তিরিশ নাম্বার রয়েছে, হ্যাঁ এমসিকিউ তিরিশের জন্য তোমরা যেটা করবা, আমি আবারও বলছি যে এমসিকিউ আমি এখানে তিরিশ লিখেছি, এমসিকিউ তিরিশটা পারার জন্য তোমাদের কাজ হবে যে আমি এখানে ছয়টা গদ্য দিয়েছি, দেখো ছয়টা গদ্য, ছয়টা গদ্য দিয়েছি এবং এখানে সাতটা কবিতা দিয়েছি, অর্থাৎ পদ্য দিয়েছি। তো ছয়টা গদ্য এবং সাতটা কবিতা, অর্থাৎ দেখো তেরোটা মুঠ হচ্ছে, কবিতা হচ্ছে সাতটা, গদ্য বা গল্প হচ্ছে ছয়টা। এগুলো যদি তুমি প্রত্যেকটা গল্প ভালো করে পড়ো, একটা গল্প পড়তে মনে করো তোমার, আমি তোমাকে বলি একটা গদ্য মনে করো তুমি পড়বা, আহ ধরে নাও একটা গদ্য তোমার একটা গল্পের জন্য এক ঘন্টা করে বরাদ্দ রাখো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গল্পের জন্য তুমি একদিনই কিন্তু ছয়টা গল্প পড়লে তোমার মাথায় একটু চাপ হয়ে যাবে। যে কারণে আমি বলবো প্রথম দিন তিনটা পড়ো, তারপরে আর তিনটা পড়ো, ঠিক আছে? তাহলে কিন্তু প্রথম দিন তিনটা পড়বা গদ্য, তারপরে তিনটা পদ্য পড়বা, এভাবে এভাবে কিন্তু পড়লে তুমি চার দিন কি পাঁচ দিনের ভিতরে কিন্তু এটা শেষ করে দিতে পারবে। তোমার একটা নির্দিষ্ট সময় তুমি ধরে রাখবা পরীক্ষার আগ পর্যন্ত। এভাবে যদি তুমি পড়ো আর লাইন টু লাইন যদি সবগুলো গাইড পড়ার কোনো আমি মনে করি গাইডের কোনো প্রয়োজন নেই, এগুলো যদি ভালো করে পড়ো আমি আশা করি পরীক্ষাতে তোমরা কিন্তু ভাইয়া একশোতে একশো আনসার করতে পারবা, ঠিক আছে? আনসার কিন্তু করতে পারবা, ঠিক আছে? একশোতে কিন্তু তোমরা একশো আনসার করতে পারবা, তাতে কিন্তু আমার কোনো সন্দেহ নেই।
তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। এছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমাদের এই মানে যে তোমাদের পরীক্ষায় কিভাবে আসতে পারে প্রশ্ন, সেই সম্পর্কে যদি তোমরা কিছু জানতে চাও এই বাংলা প্রথম পত্র সম্পর্কে, তাহলে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব। এছাড়াও তোমাদেরকে খুব শীঘ্রই আমি বাংলা দ্বিতীয়, অর্থাৎ তোমরা ইচ্ছা করলে আমার যে প্লে লিস্ট রয়েছে আমার ইউটিউব চ্যানেলের অষ্টম শ্রেণীর সাজেশন, এই প্লে লিস্টে ঢুকে কিন্তু তোমরা বাংলা দ্বিতীয় পত্র সাজেশনটা দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের যেগুলো সাজেশন রয়েছে সবগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো আমি তোমাদের সাথে যতটুকু বলেছি ইনশাল্লাহ এভাবেই তোমাদের কমন আসবে। তো দেখো এখানে এ ওয়ান থেকে ছয় নাম্বার যে লাইব্রেরিটা আগে দিয়েছে, এখানে লাইব্রেরি পর্যন্ত, এবং কবিতা এক থেকে দেখো এখানে তোমার সাত পর্যন্ত আবার আসিব ফিরে, ঠিক আছে। তো এখানে যদি আমি যেভাবে দিয়েছি এভাবে পড়লে কিন্তু তোমাদের ইনাফ, আমি বলি আর কিছু প্রয়োজন নেই, ঠিক আছে। এছাড়াও তোমাদের কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এখানে দেখো আমি গদ্য থেকে কিন্তু দুইটা স্টার মেরে দিয়েছি, এগুলো একেবারে খুবই ইম্পর্টেন্ট যে এখান থেকে সৃজনশীল কিন্তু থাকবেই। আর ছয়টা পড়লে চারটা অবশ্যই কমন থাকবেই থাকবেই থাকবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো দেখো এদিক দিয়ে কিন্তু আমি তোমাদেরকে আবার পদ্য থেকে কিন্তু স্টার মেরে কিছু দেইনি। এখানে দেখো দুই বিঘা জমিতে থেকেও কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে একশো পার্সেন্ট, ঠিক আছে, থাকবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম। তারপর দেখো বঙ্গভূমির প্রতি, এটা থেকেও কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে, যে কারণে এখানেও আমি দুইটা দিয়েছি। তারপরে আরেকটা দেখো এখানে এটা আসতে পারে যে নারী যেটা রয়েছে আর ছয় নাম্বার যেটা পদ্যটা রয়েছে কবিতাটা, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো এখানে মোট যদি সাতটা পড়ো তাহলে কিন্তু তিনটা অনায়াসে তুমি পরীক্ষায় লিখতে পারবে, ঠিক আছে। তো আমি আর দেরি করছি না, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো, এবং তোমাদের যত সাজেশন রয়েছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সব সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।